একা একা কেনে মুঝকো জগায়া, জগা করসো মুসিবত মে গরায়া। একা একা উঠো, একা একা উঠো, জোরতার সাথে উঠে আল্লাহকে আল্লাহ বইলা ডাক দাও। আল্লাহ কয়, তুই যখন ঘুমাও আমি আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসছি। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, রে গোলাম, এখন নিরিবিলি কোনো আওয়াজ নাই, কোনো কোলাহল নাই, পাখিরা ঘুমায়, হিংস্র প্রাণীগুলো ঘুমায়, নদীর মাছগুলো ঘুমায়, জমিনটা ঠান্ডা, আসমানটাও ঠান্ডা, সব নিরিবিলি। এখন আমি আর তুমি আর কেউ নাই। ও গোলাম, আমি আল্লাহ এখন প্রথম আসমানে নাই মারছি, কি কি প্রয়োজন চা? আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লা, আলা মিন মুস্তারজিকিন ফারজুকা। আল্লাহ তাআলা কয়, কারো কি রিজিকের প্রয়োজন, কারো কি গুনাহ ক্ষমা করা প্রয়োজন, আমি তার মালিকের কাছে চাও, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোর আশা পূরণ করে দিব, তোর গুনাহ ক্ষমা করে দিব, তোর রিজিকের ব্যবস্থাও করে দিব। দুনিয়াওয়ালারা দিবে কি? দুনিয়াওয়ালাদের শুধু টান আর টান, আমি মালিকের কোনো টান নাই, আমি মালিকের কোনো অভাব নাই, আমি আল্লাহ তাআলা দেওয়ার জন্য হাজির, আমি আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করার জন্য আসছি। ও আমি আল্লাহ তাআলা দেওয়ার জন্যই তো আসলাম, আজ কেন নিতে চাও না? তোদের মতন বড় নিষ্ঠুর কেউ নাই, তোদের মতন বড় অকৃতজ্ঞ কেউ নাই। আমি আল্লাহ এতবার ডাকি, তাকাইয়া দেখবি দি মুয়াজ্জিন যখন ফজরের সময় আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন ডাকবার আগে তোর মুরগির খোয়ারের মধ্যে মুরগটা ডাক দেয়, কুকরুত কুক বইলা ডাক দেয়, মোরগের বাসায় মোরগটা ডাক দিয়া কয়, তোকে বুঝা দেয়, ও না ফরমান, ও বেলাজা, তোর মতন বড় বেলাজা, তোর মতন বড় বেহায়া জগতে কেউ নাই, তোর মতন বড় নাফরমান কেউ নাই, তোর মতন বড় বেহায়া নির্লজ্জ কেউ নাই, কারণ তুই মালিকের দেওয়া তো নাজ নিয়ামত খাইছো। আল্লাহ তাআলা প্রথম আসমান থেকে ডাকছে, তুই উঠো না, উঠো না, উঠো না, কেমন করে ঘুমায় থাকো? তোর দিলে কি একটু মায়া নাই? তোর দিলে কি কিঞ্চিত পরিমাণ মোহাব্বত আল্লাহর জন্য কি দিতে পারো নাই? ও না ফরমান, ও আমি একটা মোরগ হইয়া তোকে ডাকতেছি, আল্লাহকে আল্লাহ বইলা ডাকি, তুই কেন ঘুমায় থাকো? আল্লাহ কয়, মোরগের ভাষা নাফরমান তুই বুঝো নাই, আমি আল্লাহ তাআলা বুঝি। মোরগ দেখ তোকে সজা করে দেয়, ডাক দেয়া কয়, দেখোস না ওই যে মুয়াজ্জিন আজান দিতেছেন, ডাকতেছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম।